আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমার হাজব্যান্ড ছোটো মাছ রান্না করছে কাঁচা আম দিয়ে। বিশেষ করে ব্যাচেলার ভাইদের অনেক উপকারে আসবে এই রেসিপিটা। অনেক ব্যাচেলার ভাইরা আছে ছোটো মাছ রান্না করাকে ঝামেলা মনে করেন, তো তাদের অনেক উপকারে আসবে আজকের এই রেসিপিটা। আমার বিয়ের আগে যখন আমার স্বামী প্রবাসে ছিল তখন তো সে ব্যাচেলারই ছিল, তো নিজে নিজে রান্না করতে করতে অনেক কিছু সেই রান্না পারে। মাঝে মাঝে আমাকে অনেক মজার মজার রান্না করে খাওয়ায়। তো চলুন গাইস, কীভাবে রান্না করছে তা আপনাদের সাথে শেয়ার করছি। ছোটো মাছগুলা হচ্ছে প্যাকেটের মাছ, এখানে হচ্ছে দুই প্যাকেট, একদম ক্লিন করা ছিল ছোটো মাছগুলা। তো মাছগুলাকে হলুদ আর লবণ দিয়া ভালো করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছে, প্রায় দশ পনেরো মিনিট। এরপরে ধুয়ে ভালোভাবে এখন হচ্ছে রান্নার জন্য একটা কড়াইতে নিচে তো দিয়ে দিচ্ছে হচ্ছে মাছের উপর পেঁয়াজ। মাছ রান্নার মধ্যে পেঁয়াজের সংখ্যা একটু বেশি দিতে হয়। এখানে হচ্ছে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ।
মেয়েদের রান্না আর ছেলেদের রান্নার মধ্যে বেশ কম হচ্ছে যে এগুলা।
কি?
বেশি করে পেঁয়াজ দাও তোমরা, আমরা পেঁয়াজ একটু কমাই দিই।
না, ছোট মাছের মধ্যে একটু আরো বেশি দিতে হয় আর কি, বুঝছো না?
কাঁচা আম, এই আমটা দিয়ে রান্না করছে ছোটো মাছ। কাঁচা বলতে একটু একটু কালার আসছে, কিন্তু কাঁচা একটু একটু পাকনা কালার আসছে আর কি, হলুদ কালারের হয়েছে।
হুম হুম
আমটা এভাবে কাটছে। আজকে নাকি মন চাইছে আম দিয়া ছোট মাছ রান্না করে খাইতো, কাঁচা আম দিয়া,
হুম
সেই জন্য রান্নাটা করা হচ্ছে। বাচ্চারা তো ছোট মাছ খায় না, ফাহিমের আব্বু আর আমি খাবো আর কি। এই যে এভাবে কাটা হয়েছে আমটা।
হয়ে গেল।
কাটা আমটা পেঁয়াজের উপর এভাবে দেওয়া হচ্ছে।
এখন কাটছে ক্যাপসিকাম, একটা গ্রিন কালারের।
এখানে।
ক্যাপসিকামটা এভাবে কাটা হয়েছে। কাটার পরে মাছের উপর দিয়ে দিচ্ছে ক্যাপসিকামটা।
টমেটো।
এখন দিচ্ছে টমেটো। টমেটোগুলো আগে এভাবে কাটা হয়েছে,
চিকন চিকন করে লম্বা লম্বা করে কাটা হয়েছে টমেটোগুলাকে। এখানে হচ্ছে দুইটা টমেটো দিয়ে দিচ্ছে সাত আটটা কাঁচামরিচ, এক চা চামচ দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছে দুই চা চামচ মরিচের গুঁড়া। ছোটো মাছ যেহেতু একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি মজা হয়। আর দিয়ে দিচ্ছে অল্প ধনিয়া গুঁড়া, আর দিচ্ছে হচ্ছে লবণ পরিমাণ মতো। এখন হচ্ছে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল।
এখন
সব কিছু এখন দিয়ে দিয়েছে এখানে।
এখন মিক্স করবো, যেহেতু হাতে করলে ভালো আর কি, চামচে না, যেহেতু মশলাগুলো ঠিকমতো আসবে।
এখন সবগুলা হ্যাঁ হাতে
হুম।
হাতে এখন সবগুলা মেখে দিচ্ছে, একসাথে মিক্স করে ফেলতেছে আর কি। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় লাগছে। আমার তো মন চাইছে এখন খেয়ে ফেলি
কাঁচা আমের আজকে রেসিপি
কাঁচা আম দিয়া। হ্যাঁ, ছোট মাছ রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ফাহিমের আব্বুর যেদিন মুড ভালো থাকে সেদিন হচ্ছে সে রান্না করে আমাকে খাওয়ায়,
সবসময় তো তুমি করো, আমি মাঝে মধ্যে একটু তোমাকে হেল্প করি আর কি।
ওইটাই আমার জন্য অনেক কিছু। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি আমি। মাঝে মাঝে আমার স্বামী আমাকে রান্না করে খাওয়ায়, আলহামদুলিল্লাহ। দেখুন গাইস কি লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, কালারটা সেই আসছে ফাহিমের আব্বু।
খুশবুটা মোটামুটি ভালো হয়েছে।
হুম, অনেক সুন্দর স্মাইল আমরা পাচ্ছি, আপনারা তো পাচ্ছেন না। এভাবে ছোট মাছ রান্না করে দেখবেন, যেহেতু এখন আমের সিজন,
কাঁচা আমের
কাঁচা আম দিয়া, হুম কাঁচা আম দিয়া এভাবে
কাঁচা আমের ছোটো মাছ।
ছোট মাছ রান্না করে দেখবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা রান্না করে খেয়ে।
এখন একটু করে পানি দেব।
এখানে পানি দেবে একটু করে, এখন হাত মাখা পানি যেটা বলি আমরা, হাত মাখা পানি দিয়ে দিচ্ছে, বেশি না, জাস্ট হাত হাতের মধ্যে মশলাগুলো একটু ধুয়ে দিচ্ছে আর কি। দেখুন গাইস, দেখতে কি সুন্দর লাগছে, কি লোভনীয় লাগছে। এই যে এখন হচ্ছে সব মিক্স করে চুলার মধ্যে বসাই দিছে
ডাকনা দিলাম আর কি।
ঢাকনা দিয়ে, এভাবে রান্না হবে। মাছগুলার কি অবস্থা দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পনেরো মিনিট হয়েছে আর কি।
পনেরো মিনিট হয়েছে, এই যে মাছগুলা হয়ে আসছে দেখুন।
এখন লবণ দেখে ধনিয়া পাতা দেবো আর কি।
লবণ দেখে ধনিয়া পাতা দিয়ে বন্ধ করে দেবে আর কি। আমরা আজকে এগুলা দিয়ে খাবার খাবো পেট ভরে। মাশাআল্লাহ, দেখুন কালারটা কি সুন্দর আসছে, মাশাআল্লাহ অনেক মজা হবে। Thank you ফাহিমের আব্বু।
Welcome welcome.
মাঝে মাঝে আমাকে অনেক মজার মজার খাবার রান্না করে খাওয়াই আমার হাজবেন্ড।
ধনে পাতা দিতেছি।
এখন দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া পাতা।
আছে।
মাশাআল্লাহ, আমি একটু খেয়ে দেখছি, ভীষণ মজা হয়েছে, আসলে বলে বোঝাতে পারবো না।
ধনে পাতা দিয়ে আর দু মিনিট থাকবে আর কি।
আচ্ছা, ধনিয়া পাতা দিয়ে আর এক মিনিট দুই মিনিট সিদ্ধ করে বন্ধ করে দিব। তো এই তো ছোটো মাছ রান্না হয়ে গেছে, এগুলা দিয়ে আজকে আমরা ডিনার করব। সো গাইস, কাঁচা আম দিয়া এভাবে ছোটো মাছ রান্না করে বাসায় ট্রাই করে দেখবেন। আপনারা সবাই সব সময় ভালো থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।